তো আপনার এখানে তো অনেক রকম মিষ্টি আছে। হ্যাঁ,
এত কোয়ালিটি তো আমি নাম বলতে পারবো না কাকা।
হ্যাঁ,
দেখছো এই যে মেলার সবচেয়ে বড় মাছ আমরাই নিছি।
তো এইখানে তো এদিকে
বলছি তুই কিছু কিনে দিচ্ছু না আমার।
এইটা হইতেছে আপনার কাঠপট্টি। ওকে ওকে, না না আমি উড়ামো এটা। তরমুজ মানে বুঝলাম না ব্যাপারটা, পাহাড়ি এলাকা। আমরা এখানে কেন আসছি বলো? কেন আসছি? ব্লগ করতে? আমরা এখানে আসছি ব্লগ করতে। এইটা হইতেছে জামগ্রামের একটা বিশাল বড় মেলা। তো এই মেলাতে চলে আসছি আমি, আমার মামা আর আমার উচ্চু খালাতো ভাই নাকি।
এটা হচ্ছে আমাদের জামগ্রাম পৌষ সংক্রান্ত মেলা। এখানে এই মেলায় বড় বড় বিভিন্ন ধরনের মাছ পাওয়া যায়।
বিশেষ করে মাছ পাওয়া যায় আর মিষ্টি পাওয়া যায় নাকি। আপনার মাছের সাইজগুলো দেখতে পাইতেছেন। ভাইয়া মাছের দাম কেমন? কেমন? কত? কত? 400 আর 450। ওজন কেমন হবে? ওজন কেমন হবে? ওজন ওয়েট 8 8.5 কেজি। এটাই সর্বোচ্চ আছে না মার্কেটে আরো অনেক? 10 কেজি পর্যন্ত। বলতে গেলে মাছের অনেক হিউজ পরিমাণ মাছ আছে। আপনি দেখতেছেন কেমনে কেমনে বিক্রি করতেছে, হিউজ পরিমাণ। এই পাশ থেকে ওই পাশ সব একদম ফুল ভরা মাছ। এইটা হইতেছে আপনার কাঠপট্টি, দেখতে পাইতেছেন অনেকগুলো আপনার সোফা বলেন, ফার্নিচার বলেন। বিশেষ করে জামাই আসতেছে এই মেলায়, তো এই জন্য বড় বড় মাছ, জামাইরা বিপদে আছে। এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, এই যে তোমার বাসা, তোমার বাসা। ঢোকো, ঢোকো। ওকে ওকে। এই সময়টা তরমুজ মানে বুঝলাম না ব্যাপারটা, পাহাড়ি এলাকা। কেমন দাম? 70 টাকা কেজি। এইটা হচ্ছে মিষ্টি পট্টি, অ্যান্ড এই পাশে আছে নাগরদোলা। তো আপনাদের এখন মিষ্টি পট্টিতে নিয়ে যাবো, চলেন এই পাশে।
ওই কি বড় বড় মিষ্টি।
তো এটা হচ্ছে আপনার মিষ্টি পট্টি বলতে গেলে। চারদিকে একদম এখানে যত আছে দোকান সব মিষ্টি, আর মিষ্টি অনেক বড় বড়, দেখেন অনেক বড় বড়, আর অনেক ছোট ছোট আছে ওই পাশে। তো এইখানে তো অনেক মিষ্টি, অনেক বড় বড় মিষ্টি আছে, অনেক ছোট ছোট মিষ্টি আছে। তো এখানে এখন আমরা মিষ্টি চেক করব, দেখি কেমন মিষ্টি, কারণ এখানে একটা ফেমাস মেলা বলতে গেলে জামগ্রামের মেলা। তো আপনাদেরকে তো দেখাইলাম মিষ্টি, তো আমরা খাই এখন আপনাদেরকে দেখাবো যে মিষ্টি খাইতে কেমন লাগে। তো আপনার এখানে তো অনেক রকম মিষ্টি আছে, হ্যাঁ, অনেক বড় বড় মিষ্টি আছে, ওই পাশে ছোট ছোট মিষ্টি আছে। এখন কোনটার দাম কেমন রাখতেছেন?
এই ছানার জিলাপি তোমার 300 টাকা কেজি, রাজভোগ তোমার 350, পানি তোমার 250 টাকা কেজি বাবা।
হ্যাঁ,
ছোট রসগোল্লা তোমার 220, তোমার সাদা পন্স তোমার 320 টাকা কেজি।
আর যে বড় এটা
বড় ওটা তোমার হচ্ছে সীতাভোগ, ওটা তোমার 500 টাকা কেজি।
হ্যাঁ 500 টাকা কেজি, মানে 300, 350, 250 আমার আর কি। আর ওই পাশে যেগুলো ওই যে কাপে দেখতেছি ওগুলো একটু দেন, রসমালাইটা একটু দেন।
তারপর রসমালাই আর 60 টাকা। এত কোয়ালিটি তো আমি নাম বলতে পারবো না কাকু।
হ্যাঁ তা ঠিক আছে, অনেক আছে।
এটা তো আমাদের পরিচিত কাকু, তো এই জন্য আমাদের জন্য এই মিষ্টিটা ভালোবাসা তার জন্য।
ভালোবাসা দিল আমাদেরকে, একটা ভালোবাসা দিল। আমরা নিচ্ছি রসমালাই। হ্যাঁ দেখো তো কেমন।
না ভালো, অনেক ভালো।
সস্তার বাজার। টেবিলের যে কোনো কসমেটিক মাল এক সাইডে 20 টাকা, আর এক সাইডে 30 টাকা, আর এক সাইডে 40 টাকা। বাঁচেন আনলেন সস্তার বাজারে।
তো এটা হইতেছে আপনার চুরি বর্তি বলতে গেলে। দেবো না
বলছি তুই কিছু কিনে দিচ্ছু না আমাক? দে, রাগ করছে, ফুলে তো একবার, ফুলে তো। সাইডের মধ্যে আমি যাচ্ছি এবারে গাড়ি
না না আমি উড়ামো এটা। 40-এর নিচে হবে না?
মানে 100 গ্রামের দাম 40 টাকা।
50 গ্রাম হবে না? হবে? তাহলে 50 গ্রাম তো 20 টাকা দাও। বিসমিল্লাহ। ভালো ভাইয়া, ভালো।
হ্যাঁ কেমন
কি নিবা? ওইটা, ওটার দাম জানো কত?
বেশি খা দেখি। এ ভাই
তোমার কিনা যাবে তোমার
আসলে দেখছো এই যে মেলার সবচেয়ে বড় মাছ আমরাই নিছি, মেলার সবচেয়ে বড় মাছ, সবচেয়ে বড় মাছ।
সবচেয়ে বড় মাছ। এইটা হইতেছে আপনার গ্যারাজ। অনেকে বাইক, অনেক বাইক রাখার জায়গা আছে। এই পাশে এটা আমার, এখান থেকে আমরা বেরোয় চলে যাবো।